হ্যালো, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরেছি আর সকালবেলা পুজো দেওয়া হয়ে গেছে। আর অনেক দিন পর আজকে আমার দুধ চা খেতে মন চাইলো, তাই যখন দুধ চাটা বানাচ্ছিলাম ভাবলাম এখান থেকেই আজকে ব্লগটা শুরু করি। তো চলো আজকের ব্লগটা আমার এখান থেকে শুরু হলো। আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা ছোট্ট কমেন্ট করে যেও। ওদিকে চা বসিয়ে দিয়ে কর্তামশাইয়ের জন্য দেখো মুড়ি মাখিয়েছি, বেশি কিছু দিইনি, একটুখানি ছোলা আর একটা শসা, একটু সর্ষের তেল দিয়ে কর্তামশাইকে দিয়ে দিলাম। আর ওদিকে চাটা ফুটতে বসিয়ে দিয়েছি। আর এদিকে কর্তামশাইকে বললাম আমার জন্য একটা বিস্কুটের প্যাকেট দাও, চায়ে খাবো। তো ও এটা বের করে দিল, গোলমাল। আমি বলছি আমি এটা খাবো না, বলছে নাও ভালো। তো ফাইনালি আমি নিয়েছি, ওর কথাটা রাখলাম। দেখো একেবারে চা কাপে ঢেলেছি। কর্তামশাইকে অল্প একটু চা দিয়েছি, ওকে জিজ্ঞেস করলাম তুমি কি খাবে? তো যেহেতু সকালবেলা ও কিন্তু দুধ চা একদমই খেতে চায় না, আমাকেও খুব বারণ করে দুধ চা খেতে, কিন্তু আজকে মন চাইলো ওকে একটুখানি দিলাম, আমি একটু বেশি করে নিলাম। তো বাবুকে স্কুলে পাঠাবো, তার আগে একটু দুধ চা খেতে মন চাইলো বলে আমি ভাবলাম আজকে একটু নিজের মতন করে বেশ আরাম করে আয়েশ করে চাটা খাবো, তারপরে বাকি সব কিছু যা হবে দেখা যাবে। প্রথমে চায়ে ডুবিয়ে বিস্কুটগুলো খেলাম, বাবুও দু একটা খেয়েছে, তারপরে খাচ্ছি জল। আর সত্যি কথা বলতে না, দুধ চা খেলে আমার একটু শরীর খারাপ করে, এটা আমি প্রায় সময় নোটিস করেছি। কিন্তু ওই যে খুব মাঝে মধ্যে যেদিন মন চায় সেদিন আর মনকে বোঝাতে পারি না। তবে চায়ে কিন্তু আমি প্রথমেই দেখেছো আদা দিয়েছি, আমি আদা দিয়ে চাটা ফুটিয়েছি যাতে গ্যাস অম্বলটা না হয়। কিন্তু তাও আমি প্রায় নোটিস করেছি দুধ চা খেলে না আমার একটু বেলার দিকে মাথাটা হালকা হালকা ঝিমঝিম ঝিমঝিম করতেই থাকে, কিন্তু ওই যে মনকে বোঝাতে পারি না। তো চলো চা খাওয়া হয়েছে, বিছানাপাট গুছিয়ে নিয়েছি একেবারে। এবার স্কুলের টাইম হয়েছে, বাবুকে স্নান করাবো। আর বাবু কি বলবো, আর স্নান করে আসার পর থেকে মুখটা দেখেছো কীরকম বানিয়ে রেখেছে, মানে যে কোনো কেউ দেখে বুঝতে পারবে ওর কোনো কিছুতে একটা আপত্তি হচ্ছে। ওর একটাই আপত্তি হলো ওকে নাকি স্নান করাতে পারবো কিন্তু মুখে জল দিতে পারবো না। তোমরাই বলো এটা কখনো সম্ভব? স্নান করবে নাকি মুখে জল দেবে না? আর আমিও একটা সময় পরে আমিও ভীষণ রেগে গেছিলাম, মানে অনেকক্ষণ ধরে ওকে বোঝাচ্ছি বোঝাচ্ছি বাবা এরকম করো না এরকম করো না, কিন্তু ও কথা শুনবে না। তো কোনো মতে একটু শান্ত করেছি, স্কুলের ড্রেস পরিয়ে দিয়ে এবার একটু মুখে মলম লাগাচ্ছি। ওর মুখে একটু অ্যালার্জি মতন বেরিয়েছে অনেক দিন ধরে, কোনো কিছুতেই যাচ্ছে না, কোনো মতেই যাচ্ছে না, অনেক ডাক্তার দেখানো হয়েছে, তো সেই জন্য একটু মলম লাগাচ্ছিলাম। আর এদিকে দেখো বাবুর টিফিনটাও রেডি করে দিয়েছি। ওকে জিজ্ঞেস করলাম বাবা এই ডিম সেদ্ধটাকে গোটা দেবো না কেটে দেবো? ও বললো গোটা দাও। তো বাবুর টিফিন বক্সটা ব্যাগে ঢুকিয়ে দিয়ে একেবারে সমস্তটা রেডি করে নিয়ে এবার আমি হয়ে যাব রেডি, কারণ বাবুকে স্কুলে আমি ছাড়তে যাব।
দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, কোনো সাজগোজ নেই, কিচ্ছু নেই, একদম সিম্পল একটা কুর্তি একটা প্লাজো প্যান্ট, দেখে বুঝতেই পারছো কোনো সাজগোজ আমি করিনি। আর হেলমেটটা এখনও পর্যন্ত শুকায়নি। গতকালকে জানো তো ভীষণ বৃষ্টি, এত ভারী বৃষ্টি হয়েছে রেনকোটের ভেতর থেকেও ভেতরের জামা প্যান্ট ভিজে গেছে, আর হেলমেট তো বলার বাইরে একদমই ভেজা। আর সকাল থেকে যেহেতু কোনো রোদ ওঠেনি, হেলমেটটাও শুকায়নি। গাড়ির চাবিটা নিয়ে নিয়েছি, নিচে এসে দেখছি বাবু টিফিন বক্সটা বের করে ওখানে আবার কয়েকটা জেলি দিয়ে রেডি করেছে টিফিন বক্সটা। তো দেখো ফাইনালি চলে এসেছি বাবুর স্কুলে। আর বাবুকে যতবারই বলি বাবাই মুখে হাত দেবে না, ও ঠিক মুখে হাত দিয়েই সারাক্ষণ থাকবে, কথা মোটে শোনে না। স্কুলে বাবুকে ছেড়ে দিয়ে এসে একেবারে রান্না বান্নায় লেগে পড়েছি। দেখতেই পেলে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে লাউ শাক আলু দিয়ে চিংড়ি দিয়ে রান্না করব। বেগুন থাকলে ভালো হতো, কিন্তু বেগুন না থাকলেও যেহেতু চিংড়ি পড়বে তো বেগুনের অভাবটা আর বোধ হবে না। দেখো রান্না করবো বলে কড়াই চাপিয়ে দিয়েছি। আর বাবুকে স্কুল থেকে আনার পর সঙ্গে সঙ্গে রান্না করিনি, কিছুক্ষণ রেস্ট নিয়েছি, একটু ফ্যানের হাওয়া খেয়েছি, খেয়ে তারপরে জোগাড় জাগাড় করে আবার ক্যামেরাটা অন করেছি। বুঝতেই পারছো গরিবের ক্যামেরা, একটু চার্জেও বসাতে হয়। সকাল থেকে দু চারটে ভিডিও ক্লিপ নিলাম কি নিলাম না, অমনি চার্জও শেষ হয়ে যায়। তো কিছু করার নেই, তার মধ্যে দিয়েও ভিডিওটা কন্টিনিউ করছি। দেখো তেল গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিয়েছি আর গোটা জিরে, তার সাথে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একটু হালকা করে ভেজে নিয়ে তার সঙ্গে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা চিংড়ি। এই লাউ শাক কুমড়ো শাক রেসিপি খুবই সিম্পল হয়, তবে খেতে সত্যি খুব দারুণ হয়। লাউ শাকের থেকে আমার কুমড়ো শাকটা আরও বেশি টেস্ট লাগে। আমার মনে হয় যেন কুমড়ো শাকের স্বাদটা আর একটু বেশি ভালো, তবে লাউ শাকটাও খারাপ না। দেখো সমস্তটা আগে একটুখানি তেলে নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখো আগে থেকে কেটে রাখা সবজিটাও দিয়ে দিলাম। তো সবজি ভালো করে সেদ্ধ হয়ে আসার পরে দিয়ে দিলাম একটুখানি জিরে গুঁড়ো, আর এখানে আগে থেকে জলে ভিজিয়ে রাখা সর্ষে পাউডারটাও দিয়ে দিয়েছি। তো তোমরা কেমন করে এই শাকটা রান্না করো অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো ওদিকে শাক হতে হতে আমি এদিকে দেখো উচ্ছে আলুটাও ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, তো এটা ভাজবো। আমি কিন্তু প্রায় সময় উচ্ছে গোল গোল করে করেই ভাজি, তো এই মাঝে মধ্যে না এরকমও খেতে মন চায়, একটু ঝিরিঝিরি করে উচ্ছে আলুটা ভাজা হবে, বেশ ভালো লাগে। তবে আজকে যেহেতু আমি কড়াইতে ভাজছিলাম, খুব বেশি কড়া করে দাগ লাগাতে পারিনি, একটু নরম নরমই হয়েছিল। আর এটা যদি আমি ফ্রাইং প্যানে ভাজতাম তাহলে কিন্তু আরও সুন্দর করে ঝরঝরে করে ভাজাটা হতো। ওই হয় না, এক একটা রান্না এক একটা বাসনে বেশ ভালো হয়। যেমন ওই ভাজাভুজি টাইপের কিছু হলে একটুখানি ননস্টিকের প্যান হলে বেশি ভালো হয় ভাজাটা। আর তারপরে কিছু ঝোল ঝাল রান্না হলে এ ধরনের কড়াইতে বেশ ভালো করে মাছের ঝোল টোল হলে, চিকেন টিকেন হলে এই ধরনের কড়াইতে ভালো করে রান্না করা যায়, ওই আর কি।
চলো এবার তোমাদের আজকের দুপুরের মেনুটা দেখায়। দেখো এখানে গরম গরম ভাত দেখতেই পাচ্ছ, এখনও ধোঁয়া উঠছে। আর এখানে এই যে উচ্ছেটা একটুখানি নরম নরম হয়েছে, কড়কড়ে ভাবটা হয়নি, তাও খেতে বেশ ভালো হয়েছে। আর এখানে কী আছে বলো তো, আগের দিনের 3 টুকরো মাছের টক। আগের দিন মাছের টক করেছিলাম, তো তরকারিটা রয়ে গেছিলো, এটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, একদম টকবক করে গরম করে নিয়েছি। আর এই হলো আজকের রান্না। দেখতেই পেলে কি সুন্দর হয়েছে না কালারটা, আর খেতেও হয়েছে দারুণ। আর রান্নাবান্না সেরে এসে না আমার শরীরটা কেমন যেন একটু ক্লান্ত মতন, মাথাটা ঝিমঝিম ঝিমঝিম করছে, যেন মনে হচ্ছে আর কিচ্ছু ভালো লাগছে না। ফ্যানটা চালিয়ে দিয়ে অন্ধকার ঘরে কিছুক্ষণ রেস্ট নিলাম। আমার কিন্তু এরকম অন্ধকার ঘর বেশ ভালো লাগে। তোমাদের কার কার অন্ধকারে থাকতে ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবে। আমি কিন্তু যে কোনো সময় ঘরে যদি একা থাকি, ঘরটা একটু অন্ধকার করে নিয়ে তারপরে ফোন ঘাঁটি বা শুয়ে থাকি যাই করি, অন্ধকার ঘর আমার মোটামুটি সবসময় ভালো লাগে। তো একটু মাথাটা হালকা ঝিমঝিম ঝিমঝিম করছিল, কিন্তু তাও কিছু করার নেই, আবার বাবুকে আনতে যেতে হবে। নর্মালি বাবুকে আমার কর্তামশাই আনতে যায়। দেখতে পাচ্ছ ঘড়িতে প্রায় 2টো বাজতে চললো। আমি গাড়ির চাবিটাও নিয়ে নিয়েছি, রেডিও হয়ে পড়েছি। আর যেহেতু আজকে কর্তামশাই একটু ব্যস্ত, ওর কাজে ব্যস্ত আছে, সেজন্য বললো আজকে তুমি গিয়ে নিয়ে আসো। তো আমিও যথারীতি রেডি হয়ে গেছি দেখো। আর আমার বাড়িতে যেহেতু কোথাও কোনো জায়গা নেই, সেই জন্য পাশের বাড়ির একটা দিদির উঠোন বলো বা জায়গা বলো বা রাস্তা বলো, ওই রাস্তার উপরেই কিন্তু আমাদের গাড়িটা রাখতে হয়, যেহেতু আমার বাড়িতে কোথাও জায়গা নেই। তো সেই জন্য এখানটায় দেখো গাড়িটা সবসময় ঢাকা চাপা দিয়ে রাখার চেষ্টা করি, যেহেতু অন্যের বাড়ির জায়গার উপরে আছে, গাড়ি ঢাকা চাপা দিয়ে রাখাই ভালো। তো বাবুকে নিয়ে এসেছি, যথারীতি গাড়িটা আমি আবার ঢাকা চাপা দিয়ে এবার বাড়ির দিকে যাব। তখন দেখছি বাবু এই কচু পাতা নিয়ে খেলছে। কচু পাতায় জল জমেছে না, এই জলগুলো দেখে ও খেলছে। আমি ওকে বারণ করছি, বাবাই কচু পাতায় হাত দিস না, ও আমার কথা শুনবে না। তো ওকে একটুখানি মাথায় ঠেলে ঠেলে নিয়ে যেতে হচ্ছে। আর তখন মেজাজটা গরমও ছিল। স্কুলে কি করেছে জানো, এক গাদা খাতার পৃষ্ঠা সব ছিঁড়ে বেঞ্চের পাশে জড়ো করেছে। আর স্কুলের মাসি আমাকে দেখাচ্ছে, দেখো বাবুকে বারণ করা সত্ত্বেও কিন্তু বাবু কথা শোনে না, সেই জন্য মাথাটাও একটু গরম ছিল। তো যাই হোক বাবু দেখো, বললাম বাবাই তুমি জুতোটা খুলে রেখে দাও। ও দেখি সুন্দর করে একা একা জুতো খুললো, খুলে সুরাকে দেখো গুছিয়ে রাখার চেষ্টা করছে। তো বাচ্চার ওপর মাথা গরম হলেও কিন্তু কিছু করার থাকে না, মাথা আবার ঠান্ডা করে নিতে হয়। তো একেবারে ওকে ফ্রেশ করে নিয়ে চলে এসেছি লাঞ্চ টেবিলে। কর্তামশাইয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি, আমার জন্য ভাত বেড়ে নিয়েছি। আর আমার বাবু না স্কুল থেকে এসে সঙ্গে সঙ্গে কোনো দিনও ভাত খেতে চায় না। ওকে মোটামুটি যদি জোর করে বসানোও হয়, ও কিন্তু একটুও ভাত খাবে না। তো সেই জন্য আমরা আগে খেয়ে নিয়েছি।
তারপরে ওকেও খাইয়ে দিয়ে একেবারে চলে এসেছি দেখো বাসন ধুতে। আর আমি একদম সবসময় চেষ্টা করি যখনের বাসন তখন ধুয়ে মেজে পরিষ্কার করে রাখা, মানে রান্নাঘরটা যেন আমার কখনো এঁটো বাসনে ভরে না থাকে। সবসময় চেষ্টা করি দিনে হোক সকালে হোক রাতে হোক, চেষ্টা করি বাসনটা সবসময় ধুয়ে মেজে পরিষ্কার করে রান্নাঘরটা গুছিয়ে রাখার। আর বিশেষ করে তো রাত্রেবেলা আমি প্রায় সময় বাসন মেজে রাখারই চেষ্টা করি, যাতে সকালবেলা ঘুম থেকে উঠে ওই এঁটো বাসনটা যেন আমাকে দেখতে না হয়। সমস্ত কাজকর্ম সেরে বাবুকে ওর পিসির কাছে দিয়ে এসেছিলাম, আমি একটু রেস্ট নিলাম। এখন প্রায় ওই ৫:৪৫ 6টার মতন বাজে। এসছিলাম সন্ধ্যা দেবো বলে, ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি বিকেলবেলার ভিউটা শেয়ার করি। এখন ওই বিকেল গড়িয়ে প্রায় সন্ধে বলতে পারো। দেখতে পাচ্ছ আকাশে কিন্তু সূর্যি মামার কোনো অস্তিত্ব নেই, মানে প্রায় ডুববে ডুববে এমন একটা অবস্থা। আর ছাদে এই ফুলগুলো ফুটে আছে দেখলাম, ভাবলাম একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি। ছাদে এমন বিশেষ কিছু গাছ নেই, তবে যেটুকু আছে সেটুকুকেই একটুখানি মাঝে মধ্যে ক্যাপচার করি আর কি। একটা সময় ছিল আমার ছাদে অনেক গাছ ছিল, গোটা ছাদ ভর্তি গাছ ছিল। তো ছাদে ছোট করে একটা ঘর হয়ে যাওয়ার পরে আমার ছাদটাও ছোট হয়ে গেছে। চলো সন্ধ্যাটা দিয়ে দিই। আর যেহেতু এই যে একদম ওপরে আমার ঠাকুর ঘর আর তার পাশেই হচ্ছে আমার ছাদ, সেই জন্য একটুখানি তোমাদের সঙ্গে ছাদের ভিউটাও শেয়ার করলাম। দুপুরের বাসি জামা কাপড় ছেড়ে মুখ হাত পা ধুয়ে সুন্দর করে ঠাকুর ঘরের পোশাকটা পরে নিয়েছি। এবার দিয়ে দেবো সন্ধ্যাটা। আর তাড়াতাড়ি সন্ধ্যাটা দিয়ে দিলে আমার যেন মনে হয় একটা কাজ কমে যায়। আর আমাকে যেহেতু দোকানেও সন্ধ্যাটা দিতে হয়, তাই জন্য আমি বেশিরভাগ সময় চেষ্টা করি খুব বেশি সন্ধ্যা হওয়ার আগে ওপরে মানে আমার ঠাকুর ঘরে আর দোকানে ধূপটা দিয়ে দেওয়ার। আর যেদিন বাবুকে নিয়ে ব্যায়ামে যাই সেদিন তো একদম লেট হয়েই যায়, মানে ওই শনি রবিবারের কথা বলছি। বাকি সময়গুলো যখন আমি ঘরে ফ্রি থাকি তখন তাড়াতাড়ি ধূপ দিয়ে দিই, যদি বিশেষ কোনো কাজে না গিয়ে থাকি। তো আমার ধূপ দেওয়া হয়ে গেছে, ভিডিওটাও প্রায় শেষের পথে। সন্ধ্যা দিয়ে দেখো বাবুকেও পিসির বাড়ি থেকে নিয়ে এসেছি। আর আজকে ওর দাদা ওকে একটা জামা গিফট করেছে, সেই জন্য একটুখানি লেট হয়েছে। তবে লেট হলেও দেখো দাদুকে যেই দেখেছে এসে ঝটপট করে পড়াশোনাগুলো করে নিচ্ছে। আর বাবু এখন HW পড়া সারছে। তো দেখো বাংলাতে দিয়েছে সাজিয়ে লেখো, তো ঝটপট করে পড়াশোনাগুলো ও সেরে নিয়েছে, যেহেতু দাদু আছে বললাম। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ টাটা, সবাই খুব ভালো থাকবে।